লাটে তৈরি করার জন্য আমরা কি করব? সেম আমরা নাইন গ্রাম বিন পাউডার নেব। নাইন গ্রাম বিন পাউডার থেকে আমাদের কি আসবে?
থার্টিন থার্টি এমএল এসপ্রেসো আসবে।
থার্টি কিভাবে দেখে? তো নাইন গ্রাম বিনের জন্য এই যে সিঙ্গেল শট বাটন প্রেস করলাম, তারপরে ডিস্ট্রিবিউট করলাম। এবার আমরা ট্যাম্পিং করব,
ট্যাম্পিং, ট্যাম্পিং না স্যার, ট্যাম্পিং,
ট্যাম্পিং।
ট্যাম্পিং।
সো পানি ছেড়ে নিলাম, কাপটা ধুয়ে নিলাম গরম পানি দিয়ে। এবার আমরা সিঙ্গেল শট বাটন প্রেস করলাম। ক্লিয়ার? সুন্দরভাবে নামান আপনি এদিকে। আর এদিকে আমরা মিল্ক নেবো কত বলেন?
মিল্ক হচ্ছে স্যার ইয়া এই দুশো চল্লিশ থেকে দুইশো।
দুশো চল্লিশ থেকে দুশো ষাট। ওকে, এবার স্টিমিং করব। ক্লিয়ার?
হ্যাঁ স্যার,
স্টিমিং করে টোয়েন্টি পার্সেন্ট কম করবো।
কম নিব।
ক্লিয়ার?
হুম স্যার, এখানে ইয়া লিখছে একটা মিল্ক টেম্পার লিখছে, ওটা কেমন বুঝবো? ষাট থেকে।
থার্টি পঁয়ষট্টি। এটা আমি আমার হাতের আন্দাজ করে নিচ্ছি, আপনারা অবশ্যই সরি টেম্পারেচার মিটার ব্যবহার করবেন। ক্লিয়ার?
হুম,
টেম্পারেচার পরিমাপ করার মিটারটা ব্যবহার করবেন। ওকে,
ঠিক আছে।
এবার আমরা সুন্দরভাবে একটু ফোম ফেলে দিলাম। এবার টোয়েন্টি পার্সেন্ট ফোম আমরা আট দেব। এটা কি লাতে? ক্লিয়ার? এটা হচ্ছে লাতে। ওকে।